তার গাইস, আজ কইলো মোরা চললে আইছি মোর খালাক বাড়ি। এই কইলো মোর খালতো ভাই আম পাড়তে লইছে। তার আম পাড়তে লইয়ে হে কিন্তু প্রথম ফির ব্যর্থ হইলে, হেই পর যদি টাক টক মারছে, হেই কোন রকম একখান আম হে হালাইছে। মোরা আজকে হইলো যে ইয়া আম খাম বানাইয়া, তা হেই লগে মোরা ভাই বোন মিললে আম পাড়তে লইতে আসি, বুঝছেন? তার এই কইলো মোর ভাই অধীর চেষ্টা করতে আছে যে এই দুইটা, ওই যে দুইটা বড় আম জ্বলতে আছে, ওই দুইটা হালান নিয়ে। তার দেখছেন এই টাক মারছে আম জায়গাটা জায়গায়। মোর ভাই আবার লগিটা ঠিক করে দিয়ে হেইবার কইলো আবার এই আম পাড়তে লইছে। হ্যাঁ, এখনো কইলো হে সফল হয় নাই কইলো। আমরা দেখতে থাকেন কোন সময় সে সফল হইয়ে যায়, বুঝছেন? এই কইলো হে একটা লগিতে টান মারার মানে খুব প্রচেষ্টা, কিন্তু হে পারতে আসে না। হে পর দেখি এই এই কইলো হে বাড়িতে মারছে, হে ইয়ার পর একটু আম পারতে পারছে। এই কইলো হে আম গো, আমার ভাই একালে বিশ্ব বিখ্যাত, হে একালে একখান আম পারিয়ে লাইতেছে, বিশ্ব রেকর্ড করিয়া লাইতেছে। এই দেখছেন কি চমৎকার একখান হাসি দিয়ে হে কইলো গাছ দিয়ে নামিয়ে গেছে। এদিক কইলো মোর খালায় তুড়ি দিয়ে পিড়ে গিয়া, তারপর সে কইলো দুই এক মানে দুই বাড়িতে দুইটা হালাই দিছে। এই দেখতে এই যে এই দ্বিতীয় বাড়িতে এই দুইটা দুইটা কইলো এই আম পড়ছে, দেখছেন? এই এইরকম পিটেন দেওয়া লাগে, হেলে বুঝবেন যে আম পড়ে। মোর বাড়িতে না আর এরকম খোঁড়াখুড়ি হলে আম কি পড়ে কনে? এই দেখেন এই মোর খালাই গেলে মোরে আম উড়াই দিছে। হ্যাঁ, এখন এই দেখেন কত সুন্দর চমৎকার একখান আম পড়ছে। আহ আহ মোর মোর তো এখন মানে আবার মুখে পানি গেছে ভিডিও করতে যাই। এই দেখেন কত সুন্দর আম গাছে একালে আম খালি একটার পর একটা খালি জ্বলতে আছে। দেখেন তার অবস্থা এখন কি, থোকাই থোকায় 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 আম, দেখছেন? কার কার মুখে পানি এই গেছে কইেন কইলো। এইবার কইলো মুই এই আম কাটতে বইছি, বুঝছেন? তারা দিক কইলো মুই আম কাটতে আছে, ওদিকে মোর চারিপাশে গিজে কিন্তু মোর ভাই বোন সবাই খাড়াই রইছে, বুঝছেন? যে কোন সময় আমটা কাটা হইবে আর ওরাই কি এক কামড় হেরা মারবে, মানে এইরকম একটা খোপ পাতে হেরা বই রইছে যে কোন সময় আমরা খাইবে। তার এখনো যারা আম খাইছেন আর খান নাই সেটা কিন্তু মোরে কমেন্ট করে জানাইয়েন, আর যারা খান নাই সেটা এইটা দেখে মজাটা লন, ঠিক আছে? তা দেখেন এইদিকে হলো আরেক কাহিনী করতে আছে। দেন সিরিজ দিয়ে হেইয়ের পর ছাগল খাওয়াই দুধ। এই কি আপনারা দেখছেন জীবনে কোথাও? এটা না দেখলে দেখে লন। ওই কি ও মনে খাইতে লইতে চায় না, হের লগে মোর খালায় চাপে ধরে হেইয়ের পর ওরা এইভাবে খাওয়াইতেছে, না তো মরে যাইবে, বুঝছেন? হের লগে এইরকম ভাবে খাওয়ায়, সহজ টেকনিক। আর এই এই ফেসে কইলো মুই সেই লেভেলের একখান কুসানি দিতে আসি আমি। হ্যাঁ দেখেন দি কি লেভেলের কুসানি দিতে আসি, একশো চমৎকার।
তারা এই এই কইলো আরেক ফেলি মুই এখন কাটতে লইছি। হ্যাঁ, কাটতে কুটতে এরপর মোরা মাখি চুকি খামো, মাখমো না অবশ্য, মোরা নুন সরি নুন লবণ তো সবই একই। হ্যাঁ, এই কইলে মগো কাটা হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, একটা কাটছি একটা, ওই দেখেন ওই ওখানে কইলে ওই ওই লবণ, এরপর নুন, এরপর চিনি, এরপর ওই এই মরিচের গুঁড়া, হেইয়ের দিয়া মোরা মাখি চুকি লইছি। এই দ্বিতীয় ফির কিন্তু মুই আরেক আম কাটতে লইছি। হ্যাঁ, এইটা কাটা হইলেই কইলো সবাই মিলে খাওয়া শুরু করবো। তার এই দেখেন মোর বোন সকালে কইলো এক কামড় একখান দিয়ে দেখছে কইলো। এই দেখেন মরিচটা মাহাইয়া তার খাই দিয়েছে, ভাবের খাওয়া নাই গাই সামনে গো কিন্তু মানে ফিরায় না, দেখছেন আম্মে গো কইলো দেশে। হ্যাঁ, আর ওইদিকে মোর বইনের মাই সরি পোলা, মোর বইনের পোলা, খালতো বইনের পোলা, হে দেখেন মুখটা হরে কেমন চোখায় কেমন দেখেন দি, হ্যাঁ কেমন হরে দেখেন, হে খাইবে, হে ওই আম মাহা হেয়ে খাইবে, দেখছেন। হুম, এখনকার সুযোগে সবাই হলো যে ইয়ে ডিজিটাল, মানে হেরা এখন আমও খাইতে চায় না এইরূপ বয়সে। তাই এখন কইলো মুই এই লইছি একখান ফালি মুই খামো, তার মোর গেল ওই আম কাটতে কাটতে নখটি কালো হয়ে গেছে বোঝেন ওই কষে। তারা এই কইলো মুই একটু লবণ মরিচ দিয়ে একটু মুহে দিয়ে খাইলাম। এদিকে মোর ভাই এখন মাঝখান দিয়ে মাঝখান দিয়ে খালি লই যায়, দেখেন দি অবস্থা হান কি, ও যাইবে নামাজ পড়তে, তার হে থইয়া ওই দেখেন নাই নামাজ পড়তে যাওয়ার আগে খাই দেই হেরপর যায়, খাই খাই দিয়ে নামাজ পড়তে যায়। তার এই দোকান কইলো মুই লই যাবো, মোর ভাবি ওই কুলে ওই ই করতে আছে, রান্না হতে আছে, হে বাগে পাইতে আছে না, বাগে পাইবি কিনা হেও করতে না, হেলে কি মুই আবার দোকান দিতে চাইতে আছে যাতে হে মগো খাওন দে মিস না হয়, ঠিক আছে। এই মুই কিন্তু এই লই যাইতে আছি বাবির দ্বারে দুহান আমের পিস বুঝলেন। এই কইলো আই গেছি ও ভাবি, এই নাও তোমার লোক আনছি কইলো, এই নাও। তার মোরা কইলো হগল দি মিললেই কিন্তু এইরকম মজাটা যা হডি খাওন দান খাই।